নমস্কার। রাশিফল দু হাজার ছাব্বিশ, তিন রাশির সৌভাগ্য, তিন রাশির ভাগ্য পরিবর্তনের যাত্রাপথ শুরু হতে চলেছে। তিন রাশির ভাগ্য তাদের সঙ্গে সাই দেবে, শুভত্ব সাই দেবে। তিন রাশির জীবনে আসতে চলেছে আমূল পরিবর্তন। তিন রাশির জীবনে আসতে চলেছে অভূতপূর্ব পরিবর্তন। সেই সৌভাগ্যবান তিন রাশি কি কি তা অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। তিন রাশির যাত্রাপথের শুরু পূর্বে, অর্থাৎ তিন রাশির যাত্রাপথ শুরু হবে তা বলার পূর্বে এটা বলতে পারি যে কেন হবে, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে অবস্থান থাকবে তারপর থেকে। কিন্তু আপনারা বলবেন তো এখনই তো দেবগুরু বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে আছে, সেটা আপনাদের খাতা বইয়ের কলমে বা আপনাদের জানেন সেই অনুযায়ী, কিন্তু প্রকৃতার্থে তা কিন্তু নয়। এখন বৃহস্পতি মাত্র এক ডিগ্রি কর্কটে প্রবেশ করেছে, এক ডিগ্রি মতো যাত্রাপথ করেছে, এক ডিগ্রি মতন। সে মিথুন এবং কর্কটে জামচের অবস্থান রয়েছে। বকরি হবে, আবার ব্যাক করে চলে যাবে মিথুনের ঘরে। কিন্তু দেবগুরু বৃহস্পতি পুনরায়, হ্যাঁ পুনরায় যখন পুরোপুরি মিথুন ছেড়ে কর্কটে প্রবেশ করবে, সেটি হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের দুই তারিখ। তারপর থেকে আপনাদের ভাগ্য পরিবর্তনের আমূল পরিবর্তন, তিন রাশি সৌভাগ্যবান জীবন আসতে চলেছে। কিন্তু সে তিন রাশি কি, কোন কোন দিকে, সেটা বলবো নিশ্চয়ই আজকে প্রোগ্রামের ভিতর। তার আগে বলি, দেখুন, যখন আপনারা জানবেন যে জীবনে কঠিনতম পরিস্থিতি, জীবনে দুঃখ বিলাসী, দুঃখ যন্ত্রণা, জীবনে কঠোর থেকে কঠোর সমস্যার মধ্য দিয়ে চলছেন, জীবনে ঘাত প্রতিঘাত, জীবনের প্রতিকূলতা প্রতি মুহূর্তে আপনাকে ঘিরে ধরছে কালো ছায়ার মতন, জীবনে চরমতম দুঃখ, চরমতম অশান্তি, চরমতম মানসিক নির্যাতন, চরমতম মানসিক অত্যাচার, চরমতম মানসিক পীড়া যখন পাচ্ছেন, জানবেন তারপরে অবশ্যই ভালো সময় আসতে চলেছে।
এবার বলি দেবগুরু বৃহস্পতি আমাদের কি করে, নিশ্চয় আপনারা জানেন, অবগত হয়েছেন। দেবগুরু বৃহস্পতি আমাদের ভিতর শুভত্ব প্রদান করে। দেবগুরু বৃহস্পতি অ্যাডিং কারক গ্রহ। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আমাদের গুরু তো, তো শিষ্যদের, ছাত্রদের সন্তানের তুল্য স্নেহ, মায়া, মমতা আমাদের দিয়ে থাকেন। দেবগুরু বৃহস্পতি আমাদের ভিতর যে অশুভত্ব রয়েছে সেটাকে সে দূর করার চেষ্টা করে, আমাদের সঠিক পথ তিনি দেখান। যেমন শিক্ষক মহাশয় ছাত্রদেরকে সঠিক পথ দেখান, দেবগুরু বৃহস্পতিও আমাদের সেই সঠিক পথটি তিনি দেখান। দেবগুরু বৃহস্পতিকে সামাজিক কারক গ্রহ, বিবাহ কারক গ্রহ, সন্তান কারক গ্রহ বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি আমাদের বড় কিছু ঘটনাকে, বড় কিছু প্রাপ্তিকে নির্দেশ করে। দেবগুরু বৃহস্পতিকে যুক্ত কারক গ্রহ বলা হয়। আপনার জীবনে কোনো কিছু যুক্ত হবে এবং সেটা ধরুন ভালো দিকটা। তো এত কিছু ফল সেই কর্কটের ঘরে যখন পুনরায় প্রবেশ করবে দোসরা জুন দু হাজার ছাব্বিশ, তারপর থেকে দেখবেন যেহেতু চন্দ্রের ঘরে প্রবেশ করছে, তাহলে আপনার ভিতরে, আপনাদের ভিতরে মায়া, মমতা, ভালোবাসা, উদারতা, স্নেহ সমস্ত কিন্তু বৃদ্ধি ঘটাবে ছাব্বিশ সালের জুন মাসের পর থেকে, যখন পুরোপুরি বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় চলে আসবে, তখন শনিও কিন্তু ভালো পজিশন থাকবে। আর এই কথাগুলো বলছি আমি কিন্তু ইন জেনারেল, তিন রাশির ইন জেনারেল, তিনটে রাশির সম্পর্কে ইন জেনারেল বলছি আমি, কারণ আপনার ব্যক্তিগত হরোস্কোপে ডি ওয়ান, ডি নাইন, ভাব, ড্রেকান, দশমাংশ, ষষ্ঠাংশ, ডি টুয়েলভ সমস্ত জায়গায় বৃহস্পতি কেমন পোস্টিং রয়েছে, হাতে, এই হাতে বৃহস্পতির স্থানটা কেমন রয়েছে সেটা কিন্তু আর কি প্রকৃত অর্থে শেষ কথা বলবে। যার যত ভালো থাকবে বৃহস্পতি জন্মকুণ্ডলী হাতে, তারা তত বেশি ভালো ফল কিন্তু লাভ করবে। এবার যেহেতু চন্দ্রের ঘরে চন্দ্র মাতাকে নির্দেশ করে, মাতা মানে আপনার স্নেহ পরায়ণ, উদারতা। মাতা কখনো কুমাতা হতে পারে না, সন্তান কুসতা হতে পারে কিন্তু মাতা কখনোই হতে পারে না। মাতা মাতাই হয়, মা মাই হয়। তাই জগৎজননী মা, মা যেমন সন্তানকে আগলে রাখে, সমস্ত বিপদ আপদ থেকে সর্বদা একটা রক্ষা করার চেষ্টা করে, তাই চন্দ্রের ঘরে ঢুকছে তো, তাই বৃহস্পতি সে কিন্তু এই সমস্ত গুণগুলো সে পেয়ে যাবে। বৃহস্পতি নিজের কারকতা, যে ঘরে প্রবেশ করছে, যে ঘরে তুঙ্গ হচ্ছে, সেই ঘরের কারকতা নিয়ে সে কিন্তু ফলটি দেবে এবং ফলটি আরো দেবে তার উপর কাকার দৃষ্টি আছে, কি যুক্ত হচ্ছে এবং সে কি নক্ষত্রে পাস করছে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু ফলটি সে প্রদান করবে। সেই পরিপ্রেক্ষিতে দেখুন, এই যে বর্তমান সময়ে খুব কঠিনতম পরিস্থিতি যাচ্ছে এই তিন রাশির। মানসিকতা, শত্রুতা, হানাহানি, লড়াই, দুঃখ, যন্ত্রণা, অত্যাচার তারা কিন্তু পাচ্ছে প্রতি মুহূর্তে। আপনারা অপেক্ষা করছে তিন রাশি কে কে, আমি বলবো তাদের সম্পর্কও বলবো। তাহলে আমি কথাগুলোকে আপনারা বাদ দেবেন না, শুনুন, কারণ এই কথাগুলোর মধ্যে কিন্তু যুক্তি আছে এবং এই কথাগুলোর মধ্যে আপনাদের ভবিষ্যতের একটা বার্তা দিতে চাইছি আমি। দেখুন, আমাদেরকে না ভাগ নিতে হয়, আমাদেরকে ভাগ নিতে হয়। আপনার জীবনে কঠিনতম পরিস্থিতি, লড়াই, পরাক্রম, কঠিনতম দুঃখ যন্ত্রণা, কঠিনতম বাধা, কঠিনতম বিঘ্ন যখন আসবে, সেটার সঙ্গে আপনাকে ভাগ নিতে হবে, সেটাকে আপনাকে ভাগ নিতে হবে, ভাগে ভাগ ভাগ মানে অংশগ্রহণ। এবার সেই ভাগ মানে এখানে আপনারা ভাগ মানে হচ্ছে পালিয়ে যাওয়া, নচেত তার বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়ানোর মতন পরিস্থিতিকে লড়াই করার মতন তাকে আপনার সঙ্গে ভাগ নেওয়া। মানে আমার জীবনে আসবে প্রতিকূলতা, আমার জীবনে আসবে লড়াই, আমার জীবনে আসবে ঘাত প্রতিঘাত, আমার জীবনে আসবে কঠোরতম বাধা, আমার জীবনে আসবে দুঃস্বপ্নের মতন পরিস্থিতি। আপনি সেখান থেকে তার বিরুদ্ধে, মানে তার ভয়ে পালিয়ে যাব না, আমি তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করব। হ্যাঁ, তাই সেই ভাগের কথা কিন্তু আমি উল্লেখ করছি। তাহলে সেই ভাগ বর্তমানে আপনি করতে হবে। আর জানেন তো, একটা তীর, তীর যখন এরকম করে টানবেন, সে কিন্তু কিছুটা পিছনে চলে আসে, তারপর সে ছোড়ে। বাঘ বা সিংহ যখন কোনো শিকারীর উপরে আক্রমণ করে, তার আগে সে কিছুটা পিছিয়ে চলে যায়, তারপর সে ছাপ দেয়। ঠিক তেমন আপনার জীবনে বর্তমানে কঠিন লড়াই, কঠিন পরিস্থিতি, দুঃখ যন্ত্রণাময় চলছে। এইটাকে আপনারা ভাববেন সৌভাগ্যের দ্বার, সুখের দ্বার খোলার জন্যই কিন্তু এই কঠিনতম পরিস্থিতি আপনাকে বর্তমানে দিচ্ছে। এবার তিন রাশি কি কি তাদের সম্পর্কে পরে বলতে চলেছি। প্রথম যে রাশিটির নাম বলবো বা লগ্নটির নাম বলবো সে হচ্ছে কর্কট। হ্যাঁ, যেহেতু কর্কটের ঘরে বৃহস্পতি তুঙ্গ হচ্ছে, আর বৃহস্পতি কর্কট সাপেক্ষে ষষ্ঠপতি ও নবমপতি, তাহলে ভাগ্যের সুউদয় কিন্তু অবশ্যই ঘটবে। কর্কটের মন মানসিকতা বলুন, পড়াশোনা বলুন, বিবাহ বলুন, প্রেমপ্রীতি বলুন, কর্মপ্রাপ্তি বলুন, চাকরি বলুন, কর্মে উন্নতি বলুন, অবশ্যই দেব বৃহস্পতি কিন্তু আপনাকে প্রদান করবে। সুমত্ত এবং অভূতপূর্ব ফল দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। তারপর থেকে কবে? ছাব্বিশ সালের দোসরা জুনের পর থেকে।
কিন্তু এখানে আপনার জন্মকুণ্ডলীতে বৃহস্পতিকে অত্যন্ত ভালো থাকতে হবে, কারণ এটা আমি সার্বিক ইন জেনারেল কিন্তু বলছি। তাহলে কর্কটের সৌভাগ্য কিন্তু অবশ্যই খুলতে চলেছে, ঠিক। কিন্তু এখানে ছোট্ট একটা কথা বলতে পারি, যেহেতু আপনার অষ্টমে রাহু আছে, দ্বিতীয় কেতু আছে, তো ছাব্বিশ সালের একদম ডিসেম্বরের পর বা নভেম্বরের শেষের দিকের পর থেকে কেতু কিন্তু আপনাদের রাশিতেই বা লগ্নতেই আসবে, তখন প্রবেশ করবে, থাকবে দেড় বছর। সুতরাং আপনার হাতে যদি কেতুর স্থান অত্যন্ত খারাপ থাকে, জন্মকুণ্ডলী কেতু অত্যন্ত খারাপ থাকে কেতু স্থান, তাহলে কিন্তু কিছুটা হলেও কিন্তু মন মানসিকতার দিক থেকে কিছুটা হলেও বিড়ম্বনার শিকার হতে পারেন, কিছুটা, পুরোপুরি নয়। কারণ বৃহস্পতি যেহেতু সহায়তাকারী, আপনার যোগকারী এবং আপনার শুধু ভাগ্যপতি, সে ভাগ্যের অবশ্যই আপনাকে এই জায়গাগুলোকে ঠিক করার চেষ্টা করবে। কিন্তু কেতু যদি আপনার জন্মকুণ্ডলী ও হাতে যদি অত্যন্ত খারাপ থাকে, তাহলে মন মানসিকতা, শত্রুতা, গোপন শত্রুতা বা ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্ব কিছুটা হয়তো কিছুটা হলেও আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে। মাঝে মাঝে যখন আপনার দশা, অন্তর্দশা, প্রথম দশায় কেতু চলবে বা কেতুর কোনো প্রবলেম আপনার হরস্কোপে থাকবে, যখন নক্ষত্র ভাব থাকবে না, যখন আপনার গোচরে যখন কেতুর উপর দিয়ে যে যে প্ল্যানেট পাস করবে বা চন্দ্র যেদিন যেদিন চন্দ্র যেদিন যেদিন কেতুর উপর দিয়ে পাস করবে সেই সেদিন আপনার কিন্তু প্রবলেম দিয়ে যাবে। তাহলে এটা আপনার মাথায় রাখতে হবে, কিন্তু এই প্রবলেমটা কিন্তু আসবে, নচেত কিন্তু অন্য জায়গায় খুব একটা প্রবলেম আসতে চাইবে না। আপনি বরঞ্চ আপনাকে আপনার কর্ম, আপনার অর্থ, আপনার মান যশ, খ্যাতি, পড়াশোনা, বিবাহ সমস্ত দিক থেকে কিন্তু ভালো অনেকটাই শ্রীবৃদ্ধির দিতে শুরু করবে আগামী দিনে। এরপরে যে রাশিটির নাম বলবো সে হচ্ছে সৌভাগ্যবান, সে হচ্ছে বৃশ্চিক। হ্যাঁ, বৃশ্চিক রাশি অথবা লগ্নের যেহেতু বৃহস্পতি আপনার নবমে প্রবেশ করবে ভাগ্যস্থানে, সেখান থেকে আপনাকে দৃষ্টি করবে। বলবেন তো এখন বর্তমান দৃষ্টি করে বসে আছে না, এখন বৃহস্পতি মাত্র এক ডিগ্রি মতন সে কর্কটে প্রবেশ করেছে, সে আপনার অষ্টম ও নবমে জামচরে অবস্থান করছে সন্ধিক্ষণে, সন্ধিতে, তাই না? তো সেখানে কিন্তু বৃহস্পতি পূর্ণ মাত্রায় কিন্তু এখন ফল দিতে পারবে না। বৃহস্পতি আপনার দ্বিতীয় ও আপনার পঞ্চম পতি, কিন্তু বলতে পারি সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর থেকে বৃহস্পতি আপনাকে অর্থ, মান সম্মান, মন মানসিকতা, আপনার বিবাহ, প্রেম প্রীতি ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনতে চলেছে। হ্যাঁ, ব্যাপক পরিবর্তন আনতে চলেছে। তাছাড়াও আপনার মোটিভেট, এনার্জি, অগ্রগতি, প্রমোশন, ভালো ট্রান্সফার, উপযুক্ত জায়গায় পোস্টিং আপনি পাবেন।
এখানে ছোট্ট একটা কন্ডিশন রয়েছে, যেহেতু নবমে কেতু প্রবেশ করবে ছাব্বিশ সালের নভেম্বর বা ডিসেম্বরের প্রথম দিক থেকে দেড় বছর, ওই দেড় বছরে যদি কোনো আইনগত সমস্যা থাকে সেটা একটু বিলম্ব বা একটু বিড়ম্বনায় ফেলতে পারে গেল, বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা হলেও আপনাকে একটুখানি সমস্যায় ফেলতে পারে। কিন্তু এটা আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিকতা বলতে বোঝানো হচ্ছে যে কোনো ধর্ম দীক্ষা গ্রহণ করা বা ধর্মচর্চা করা, বা আপনি কোনো জ্যোতিষ, তন্ত্র, টারট, বাস্তু, পামি সমস্ত রেকি, ফেংশুই, লাল কিতাব এই ধরনের প্র্যাকটিস করছেন, পামিস্ট আপনি একজন, মানে আধ্যাত্মিক আধ্যাত্মিকতার উপর যা যা আছে কর্ম, তাতে খুব ভালো কিন্তু অবশ্যই অগ্রগতি হবে। কিন্তু আপনার অর্থনৈতিক জায়গাটায় ডেভেলপমেন্ট নিশ্চয়ই করবে। যেহেতু দ্বিতীয় পতি বৃহস্পতি নবম ভাগ্যস্থানে আসছে, যে সম্পর্ক বিগত দিনে কেটে বেরিয়ে গেছিল আবার সে সম্পর্ক জড়া লাগতে পারে। সম্পর্ক হতে পারে কোনো নিজের আত্মীয় বর্গের সাথে, সে সম্পর্ক হতে পারে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে, সে সম্পর্ক হতে পারে আপনার কোনো বন্ধুর সঙ্গে, সে সম্পর্ক হতে পারে ভাই বোনের সাথে, পিতামাতার সাথে, দিক থেকে কিন্তু অবশ্যই অগ্রগতি ঘটাবে, নতুন প্রাপ্তিযোগ আপনার জীবনে ঘটিয়ে দেবে। এবং পৈতৃক সূত্রে বা ওই রিলেটেড সূত্রে বা আটকে থাকা কোনো টাকা, আটকে থাকা কোনো পয়সা, আটকে থাকা কোনো সম্পত্তি, প্রপার্টি, সেটাও কিন্তু অবশ্যই আপনি লাভবান হবেন। তাহলে অনেকগুলো জায়গায় কিন্তু আপনার ভালো ফল দেবে। কন্ডিশন একটাই, আপনার হরস্কোপে বৃহস্পতিকে অত্যন্ত ভালো থাকতে হবে। ডি ওয়ান, ডি নাইন, ডেকান, ভাব, ভাবকুণ্ডলী, দশমাংশ, ষষ্ঠাংশ, ডি টুয়েলভ, কোনো সরলবর্গে বৃহস্পতিকে অত্যন্ত কিন্তু পজিটিভ থাকতে হবে। হাতে বৃহস্পতি অত্যন্ত পজিটিভ থাকতে হবে। এবং বৃহস্পতিকে যে যখন যখন বৃহস্পতি সাধক নক্ষত্র দিয়ে, মিত্র নক্ষত্র দিয়ে পাস করবে, তো অত্যন্ত ভালো ফল আপনাকে প্রদান করে যাবে। কখন কিরকম সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ কিন্তু বলবে। এটা ছোট্ট একটা কথা বলি যে এই যে কথাগুলো বলছি এটা আমি ইন জেনারেল বলছি, সকল উদ্দেশ্যে বলছি, আপনার উদ্দেশ্য করে নয়। এই ছাব্বিশ সালটি আপনার কেমন যাবে, ছাব্বিশ সালটি আপনি কি করা উচিত, কোন পথে যাবেন, কিরকম কর্ম করবেন, সেটা আর মাত্র দুটো মাস পরেই ছাব্বিশের আগত। তাই ছাব্বিশ সালের ভবিষ্যৎ জানার জন্য যদি মনে করেন কনসালটেশন নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এরাতে প্রতি শুক্রবার আমাকে শ্যামনগর চেম্বারে পাবেন, প্রতি রবিবার আমাকে বালি নিমতলা চেম্বারে পাবেন, এছাড়া কালিঘাট চেম্বার, নিজ চাকরা চেম্বারও আমাকে পেয়ে যাবেন। আমি ইন জেনারেল কিন্তু বলছি, ব্যক্তিগতভাবে যদি যে কোনো বিষয় যদি কঠিনতম সমস্যা থাকে কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করে আপনাকে অগ্রিম বুকিং করতে অনুরোধ করছি।
এরপরে লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে সৌভাগ্যবান রাশিটি বা লগ্নটি হচ্ছে মকর। হ্যাঁ, যেহেতু মকরের দ্বাদশ ও তৃতীয় পতি হচ্ছে বৃহস্পতি, সপ্তম ভাবে প্রবেশ করে ডাইরেক্ট সপ্তম দৃষ্টি তার মকর উপরে পড়ছে। তবে মকরের বর্তমান সময় অত্যন্ত কঠিন সময় যাচ্ছে, আমি জানি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, মকরের কিন্তু মারাত্মক কঠিন সময় যাচ্ছে বর্তমানে। তাহলে আগেই আমি উত্তর দিয়েছিলাম যে বর্তমানে যদি কঠিন সময়ের মধ্য দিয়ে পার করেন তাহলে তার পরবর্তী সুখের দ্বার, সৌভাগ্যের দ্বার খোলার জন্য কিন্তু তৈরি হচ্ছে সময়। তবে মকরের কিন্তু দাম্পত্য জীবন, মকরের প্রেমপ্রীতি ভালোবাসা, মকরের মনমানসিকতা, মকরের কর্মের উন্নতি, অর্থনৈতিক উন্নতি, মকরের ব্যবসা, মকরের বিজনেস, পার্টনারশিপ বিজনেস অত্যন্ত শুভ ফল প্রদান করবে। লোকের সাথে লোকের সাথে বারবার যে শত্রুতা হচ্ছিল সেটা অনেকটাই হ্রাস করতে চলেছে, শত্রু জয়ী হতে চলেছেন আপনি। মনে পজিটিভ, মনে একাগ্রতা, মনে এগিয়ে যাওয়ার প্রবল ইচ্ছে আপনি অবশ্যই কিন্তু পাবেন। তার জন্য হরস্কোপ অবশ্যই বৃহস্পতিকে অত্যন্ত ভালো থাকতেই হবে, হাতেও তাই, তবেই কিন্তু ফলটা পাবেন, নচেত কিন্তু ফলের মাত্রাটা কমে আসবে। ফল পাবেন ভালো, কিন্তু মাত্রা কমে। যেখানে অন্য অন্য ব্যক্তিরা যাদের অত্যন্ত ভালো বৃহস্পতি অত্যন্ত ভালো থাকবে, ব্যক্তিগত জন্মকুণ্ডলী ডি ওয়ান ডি নাইন ডেকান ভাবকুণ্ডলী, দশমাংশ, ষষ্ঠাংশ, স্বর্ণের চক্র, অন্যান্য সর অন্যান্য সর্ববর্গের অন্যান্য জায়গায় বৃহস্পতি হাতে বৃহস্পতি যে যেখানে প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি তারা ভালো ফল লাভ করবেন, সেখানে খারাপ থাকে আপনার, তাহলে হয়তো fifty five percent sixty percent হয়তো ফল পেলেন, বাকিটা পাবেন না। এছাড়া অন্যান্য গ্রহের অবস্থান দেখতে হবে, শনি দেখতে হবে, রাহু কেতুর অবস্থান দেখতে হবে, শুক্রের অবস্থান দেখতে হবে, বুধের অবস্থান, মঙ্গলের অবস্থান, সেগুলো কিন্তু বিচার করতে হবে। এটা আমি ইন জেনারেল কিন্তু বলেছি বা বলছি। এছাড়া মকরের কিন্তু প্রতিযোগিতামূলক জায়গা, কম্পিটিশনমূলক জায়গায় ক্ষেত্রে ব্যাপক উন্নতি, কর্মে পদোন্নতি, কর্মে ট্রান্সফার, শিক্ষা সংক্রান্ত জায়গায় ব্যাপক উন্নতি, দান ধ্যান, মানুষ দান ধ্যান স্নেহ পরায়ণ এগুলো বৃদ্ধি, প্রপার্টি বা অর্থপ্রাপ্তি ঘটা, উন্নতি হওয়া, সবই বিদেশ যাত্রা, বিদেশে চাকরি পাওয়া বা বিদেশে সাথে সংযুক্ত কোনো ব্যবসার সাথে যুক্ত, বিদেশে আইটেম সংক্রান্ত কোনো ব্যবসা বা সেই রিলেটেড কোনো ট্রেড আপনি যুক্ত, তা তো বেশ ভালো ফল লাভ করবেন। যাই হোক, এই তিন রাশির সৌভাগ্য অত্যন্ত ভালো। তারপরে অন্যদের কি নেই? অন্য রাশিগুলো আছে, দেখতে হবে তাদের অন্যান্য গ্রহের অবস্থান কিরকম রয়েছে। ছোট্ট আলোকপাত করলাম, আবারও বলছি এটা ইন জেনারেল সকল উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।